আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নতুন অনুদিত একটি গ্রন্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নামক গ্রন্থটি নিয়ে আলোচনা করতে চাই। এই গ্রন্থটি আমি কেন অনুবাদ করলাম, এটা কাদের জন্য অনুদিত একটি গ্রন্থ, এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা জানি যে একটি সভ্যতা ও জাতির রূহ হচ্ছে তার শিক্ষা ব্যবস্থা। মূলত একটি জাতির ভবিষ্যৎ কেমন হবে সেটা তার শিক্ষা ব্যবস্থাকে দেখেই বলে দেওয়া সম্ভব। জ্ঞান সম্রাট আলিয়া ইজ্জত বেগোভিচের ভাষায়, যেই জাতি শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বিজয়ী হয়েছে সেই জাতিকে পরাজিত করার মতো কোনো শক্তি পৃথিবীতে নাই বা থাকতে পারে না। তো এই শিক্ষা ব্যবস্থার মৌলিক উপাদানসমূহের মধ্যে দুইটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথমটি হচ্ছে জাতীয় দর্শনের ও মূল্যবোধের প্রতিনিধিত্বকারী পাঠ্যপুস্তক। দ্বিতীয় হচ্ছে সেই পাঠ্যপুস্তককে জাতির সন্তানদের সামনে তুলে ধরার জন্য উপযুক্ত শিক্ষক। তবে পাঠ্যপুস্তককে জাতীয় মেজাজ ও দর্শনকে ধারণ করে যত ভালোভাবেই প্রস্তুত করা হোক না কেন, যদি শিক্ষকগণ সেটাকে ধারণ না করেন তাহলে খুব বেশি লাভ নেই। এখন কথা হচ্ছে, যারা জাতির সন্তানকে শিক্ষা দেবেন তারা আসলে কোন পন্থা অবলম্বন করবেন, কোন শিক্ষককে তারা মডেল হিসেবে সামনে রাখবেন? আমরা যদি এক কথায় এই প্রশ্নের জবাব দিতে চাই তাহলে এই প্রশ্নের জবাব হচ্ছে, তাদেরকে অবশ্যই মানব সভ্যতার শ্রেষ্ঠ শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থাকে অনুসরণ করতে হবে। কারণ তিনি শিক্ষক হিসেবে এমন এক প্রজন্ম তৈরি করেছিলেন যাদের মাঝে তাওহীদের জ্যোতি, আন্তরিকতার প্রবাহ, ত্যাগের অনুপ্রেরণা, মানুষকে সৎ পথ দেখানোর আকাঙ্ক্ষা, দুনিয়ার সংশোধন, সৃষ্টির প্রতি সহানুভূতিশীল এবং আল্লাহর কালামকে বুলন্দ করে সত্যকে প্রতিষ্ঠিত ও বাস্তবায়ন করার বাসনা ছিল তাদের মধ্যে প্রবলভাবে সক্রিয়। তো এখন হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিরাত, এটা তো অনেক বিশাল, অনেক দিক নিয়ে সিরাত আলোচিত হয়েছে, তিনি শিক্ষক হিসেবে কেমন ছিলেন শুধুমাত্র এই বিষয়টি আমরা কিভাবে জানতে পারব? তো মূলত এই প্রশ্নের উত্তর হিসেবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নামক বইটি অনুবাদ করেছি। মূলত এই গ্রন্থটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতেরই একটি অংশ। এক কথায় বলতে গেলে বিষয়ভিত্তিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে ধরার একটি প্রচেষ্টা। তবে যারা শুধুমাত্র শিক্ষা ব্যবস্থা বা শিক্ষকতার মতো মহান পেশার সাথে জড়িত শুধুমাত্র তাদের জন্যই নয়, বরঞ্চ পিতামাতা এবং যারা দাওয়াতে দ্বীনের কাজ করেন তাদের জন্য এই বইটি অনেক বেশি উপকারে আসবে বলে আমি মনে করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সকলকে অনেক ধন্যবাদ।